السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. وقال تعالى: هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. في الحديث عن أبي هريرة رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
وقال النبي صلى الله عليه وسلم: من صلى بعد المغرب 20 ركعة بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. زیارت مدینہ کی دل میں تمنا، نہیں ہے میرے پاس سفر کی سمانا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله সকলে মুহাব্বত করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, পর্বতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী দেড়গ্রাম কবরস্থান জামে মসজিদ ও তালিমুল ইসলাম মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের আজকের শেষ রজনী, সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের মধ্যমণি, আমাদের অত্যন্ত প্রিয় মুফাসসির কোরআন মুফতি আরিফ বিন হাবিব দামাত বারকাতুহুম আলিয়া। আমার পর পরেই হযরত বয়ান করবেন। তো হযরত আসার আগ পর্যন্ত কিছু কথা বলতে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু উপকারী কথা, কিছু জরুরি কথা আমাকে আলোচনা করার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, আমিন। সবাই বলেন আমিন। আমি অসুস্থ, শারীরিকভাবে খুব অসুস্থ। তারপরে এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধা ভাজন বড় ভাই মৌলানা মুহসিন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, তার ভালোবাসায়, তার দাওয়াতে আপনাদের মাঝে আসছি। আল্লাহ যেন কিছু উপকারী, কিছু জরুরি কথা আমাকে আলোচনা করার তৌফিক আল্লাহ দান করেন। আপনারা দোয়া করুন, আমিন। সবাই বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ, বলুন আল্লাহু আকবার। সকলেই জবান খুলে উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। মোহাব্বতের সাথে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে কালিমাগুলো পড়লাম, খুশি হইলেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। আমাদের তো তার খুশিরই জরুরত, কারণ তিনি যদি খুশি হয়ে যায়, বান্দা হিসাবে আমাদের আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই। কারণ যিনি আমারে বানাইছে, যিনি আমারে সবকিছু দিছে, তিনি আমার আপনার উপরে খুশি, রাজি। পক্ষান্তরে আল্লাহ যদি কারো উপরে নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, টেনশন আছে না নাই? আমাদের রব কে? জোরে বলেন না কে? আল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় ভালোবাসে, ভালোবেসে আল্লাহ তাআলা, এই কথা লাগে রে, আল্লাহ তাআলা ভালোবেসে আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামতের মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছে। তার মধ্যে দামি এক নিয়ামত আল্লাহ ইমানের নিয়ামত দিছে। যদি বলি আলহামদুলিল্লাহ। কিসের নিয়ামত? ইমানের নিয়ামত। যার ইমান আছে তার সব আছে। একজন ইমানদার যদি রিকশাওয়ালাও হয়, যদি তার ইমান থাকে, দুনিয়ার কারো কাছে তার মূল্য না থাকলেও মূল্য আছে কার কাছে? এই যে দেড় গ্রাম ভরা সম্পদের মালিক, গ্রাম ভরা সম্পদের মালিক, কিন্তু ইমান নাই, তার দাম আসমানের মালিক আল্লাহর কাছে নাই, আল্লাহর কাছে নাই। আল্লাহ বলছেন, যার ইমান আছে তার দাম আমার কাছে আছে, যার ইমান নাই তার কোনো দাম আমার কাছে নাই। ইমানদারকে আল্লাহ তাআলা তার সেরা জায়গা জান্নাত চিরদিনের জন্য আল্লাহ দিবে। আল্লাহ পাকের ওয়াদা, ইমানদার আল্লাহ তাআলার কাছে প্রিয়, আল্লাহ পাকের কাছে মাহবুব। আল্লাহ তাআলা ইমানদারদের কিছু গুণ সূরা আনফালে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলে, ইমানদারকে জানো? এক নাম্বার আল্লাহ বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এই ইমানদারকে জানো, আল্লাহ বলে, ইমানদার ওই মানুষ যার কানে আল্লাহর নাম উচ্চারিত হইলে, তার সামনে আল্লাহর নাম ইয়াদ হইলে, আল্লাহর নামে স্মরণ হইলে ইমানদারের অন্তর কাঁপে ওঠে। আল্লাহু আকবার বলে।
ইমানদারের ভিতর কাঁপে উঠে, গুনাহ করবে আল্লাহর ডরে ইমানদারের অন্তর কাঁপে উঠে। মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি মুমিনের কানে আসছে, মুমিনের দিল কাঁপে উঠবে। এই আমার মাওলা আমারে ডাকতেছে। ইমানদার নামাজকে বলবে আমার কাজ আছে, বরং কাজকে বলে দিবে আমার নামাজ আছে। কথা বলেন ঠিক কি না? ইমানদারকে আল্লাহ বলে যে ইমানদারের সামনে আল্লাহর নামের আওয়াজ হইলে ইমানদারের দিল কাঁপে উঠবে। ইমানদারের 2 নাম্বার গুণ হলো, কোয়ালিটি হলো, আল্লাহ বলে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলে, ইমানদারের সামনে কোরআনুল কারীমের তিলাওয়াত হইলে তো ইমানদারের ঈমান বাইড়া যাবে। সুবহানাল্লাহ। কোরআন শুনলে ঈমান বাড়ে বলেছেন কে? যে আগামীকাল রাত্রে থেকেই আল্লাহ বাঁচায় রাখলে রমাদান আমরা তারাবির মাধ্যমে শুরু করব। রমাদানে কোরআন নাজিল হয়েছে, এজন্যই তো রমাদানে মানুষ কোরআন বেশি পড়ে, কারণ কোরআন পড়লে ঈমান বাড়ে। যারা বুঝে তারা কোরআনের আওয়াজ আইসা মাহফিলে বসে বসে শুনে, অধিক সময় আল্লাহর কোরআন পড়ে, ছোট ছোট যে সূরাগুলা পারে মুখস্থ, ওইগুলাই বারবার পড়ে। কেন পড়ে? পড়লে ঈমান বাড়ায় দিবে কি? ঈমান বাইড়া যাবে। কোরআন শুনলে ঈমান বাড়ে, কোরআন পড়লে ঈমান বাড়ে। পড়বো না ছাড়বো? অনেকে পড়তে জানে না। মাহে রমাদান শুরু হইতেছে, আমরা রমাদানে কোরআনটা শিখে নেব ইনশাআল্লাহ। বলেন না, কত জটিল জটিল বই পড়ে শেষ করে দিলেন। হ্যাঁ, আল্লাহর কোরআন সহজ, কোরআন আমরা রমাদানে শিখে নিব ইনশাআল্লাহ। বলি সবাই। ইমানদারের গুণ আল্লাহ তাআলা বলতেছেন। 3 নম্বর ইমানদারের গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে, ইমানদার যে তার ভরসা একমাত্র শুধুমাত্র আল্লাহর উপরে। ইমানদারের ভরসা কার উপরে? ইমানদারের ভরসা দোকানের উপরে নয়। ইমানদারের ভরসা সন্তান আমেরিকায় থাকে তার উপরে নয়। ইমানদারের ভরসা ব্যবসার উপরে নয়। ইমানদারের ভরসা চাকরির উপরে নয়। ইমানদারের ভরসা কার উপরে? জোরে বলেন না, কার উপরে? ইমানদারের ভরসা আল্লাহর উপরে। এজন্য আমরা বলি, "এই ওয়াজে যাবি না রে, আল্লাহ ভরসা।" মানে মুমিনের জবানে আল্লাহর নাম আছে না নাই? আলহামদুলিল্লাহ। মুমিন প্রত্যেকটা কাজের শুরুতে, নেক কাজের শুরুতে কার নাম দিয়ে শুরু করে? আমরা পড়বো তো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বিসমিল্লাহ, কাজ শুরুতে পড়ো বিসমিল্লাহ, বিসমিল্লাহ পড়ো বিসমিল্লাহ, কাজ শুরুতে পড়ো বিসমিল্লাহ। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম দিয়ে কাজ শুরু করো ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ। আমাদের ভরসা কার উপরে? আল্লাহর উপরে, আল্লাহর উপরে। 4 নাম্বার ইমানদারের গুণ আল্লাহ বলে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলে, ইমানদার ওই মানুষ যে সময় মতো নামাজকে কায়েম করে, সালাতকে কায়েম করে। ইমানদার সময় মতো নামাজ পড়ে, ইমানদার শুধু শুক্রবারের নামাজের জন্য অপেক্ষা করে না। ঠিক কিনা আওয়াজ করে বলে? প্রতিদিন কয় বেলা নামাজ পড়া লাগে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে। কিন্তু কিছু লোক যেখানে শুক্রবারের নামাজ পড়ে, সময় মতো পড়ে না। নামাজকে বলবো না আমার কাজ আছে বাবা, কাজকে বলে দিব আমার নামাজ আছে, আগে নামাজ তারপরে সব কাজ। আল্লাহ বলে, মুমিন সে যে সময় মতো সালাতকে কায়েম করে, পাঁচ ওয়াক্ত পড়বো জোরে বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ইমানদারের 5 নম্বর গুণের কথা আল্লাহ বলে, ইমানদার ওই মানুষ, ইমানদার সে যে সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান সাদাকার আমল করে। সাধ্যের মধ্যে যতটুকু তৌফিক হয় অতটুকু আল্লাহর রাস্তায় দান করে। ইমানদার কে? ইমানদার আল্লাহর রাস্তায় দান করে। আল্লাহ রাসূল বলেন, এই পাঁচটা গুণ যার মধ্যে বিদ্যমান আছে, এই মানুষটা ইমানদার। এমন মানুষ যদি রিক্সাওয়ালাও হয়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কারণ তার মধ্যে ইমান আছে। ইমান আছে, তার সব আছে, ইমান আছে, তার মাওলা আল্লাহ তার সাথে আছে। এজন্য ইমানদারের গুণ হবে, ইমানদার কখনো ছোট্ট একটা নেক কাজকে ছাড়বে না। কথা বলে ঠিক কি না? ইমানদার ওই কাজ করবে, ইমানদার ছোট্ট গুনাহটাও করবে না। এজন্য মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করুন লাগে, আল্লাহ আপনি আমার ইবাদতের মজা দান করেন, ও আল্লাহ আপনি আমাকে কিয়ামুল লাইলের মজা দান করেন, সিজদার মজা দান করেন, তিলাওয়াতের মজা আল্লাহ আপনি আমাকে দান করেন। ওগো আল্লাহ আপনি আমাকে গুনার ঘৃণা দান করেন। আল্লাহর কাছে দোয়াও করা লাগে মালিকের কাছে যে আল্লাহ আপনি আমাকে ইবাদতের মজা দান করেন, স্বাদ দান করেন, আর গুনার ঘৃণা দান করেন আল্লাহ।
নেক কাজকে কখনো ছোট করে দেখতে নাই। জীবনে যা করতেছি বাবা, সব রেকর্ড হয়ে যাইতেছে। সূরা জিলজাল আল্লাহ বলে, "ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" আল্লাহ বলে, কোন পরিমাণ নেক কাজ কেউ যদি করে, আল্লাহ তাকে বদলা দান করবে। আবার কোন পরিমাণ কেউ যদি পাপের কাজ করে, গুনাহ করে, মহান আল্লাহ তাকে শাস্তির মুখোমুখি নিয়ে দাঁড় করাবে। এই জন্য নেক কাজ, নেক আমলের দ্বারা আল্লাহ তাআলা মানুষকে এক শান্তিময় জীবন দান করে। আল্লাহু আকবার বলেন না। আর নেক কাজের বদৌলতে আল্লাহ তাআলা মানুষকে স্থায়ী জান্নাত আল্লাহ তাআলা দান করে। সূরা কাহাফের শেষে আল্লাহ তাআলা ও কথাও আমাদেরকে জানিয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলে, নিশ্চয় যারা ঈমান আনার পরে আমলে সালেহ করে, নেক কাজ করে, ভালো কাজ করে, ভালো কাজ যারা করে, আল্লাহ বলে, আমি তাদের জন্য জান্নাতুল ফিরদাউস, আমাদের কিন্তু তাকান আপনারা মিলে জান্নাতুল ফিরদাউস আপ্যায়ন স্বরূপ রাখছি। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ নিজেই বলতেছে, ওই জান্নাতের মধ্যে আমার গোলামরা যখন ঢুকবে, কোনোদিন আমি আল্লাহকে বলবে না, "আল্লাহ, এখানে ভালো লাগে না, অন্য জায়গায় দেন।" সুবহানাল্লাহ বল না। না, বুঝায় যে আমার বান্দা ঈমান আনার পরে, নেক কাজ করার পরে আমি তাকে এমন জান্নাত দিব, ওই জান্নাত থেকে বের হওয়ার কামনা কোনোদিন আমার বান্দা করবে না। সুবহানাল্লাহ বলেন। মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, আজিজ, সব রেকর্ড হয়ে যাইতেছে। জীবনে যা করতেছি সব রেকর্ড হয়ে যাইতেছে। দুনিয়ার ক্যামেরা রেকর্ড করে যদি রাখতে পারে, আল্লাহর কি ক্যামেরা নাই? হ্যাঁ? দুনিয়ার ক্যামেরা অনেক সময় রেকর্ড নষ্ট হয়ে যায়, অনেক সময় ভাইরাস ঢুইকা বাদ হয়ে যায়, অনেক সময় ভিডিও হয় কিন্তু রেকর্ড হয় না, অডিও হয় না। কিন্তু মাবুদ যে ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছে, ওটা কোনোদিন মুছে যাবে না, ডিলিট হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। জীবন ভরে যা করতেছি সব ওইটা থাকবে, সব রেকর্ড হয়ে থাকবে।
মেরে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলে, হাশরের কঠিন মুসিবতের দিনে, বিপদের দিনে মিজানের নেকের পাল্লা যার ওজনদার হয়ে যাবে, মিজানের নেকের পাল্লা যার ওজনদার হয়ে যাবে, মিজানের নেকের পাল্লা যার ওজনদার হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সফল কাম বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে কামিয়াব করে দিবেন আল্লাহ তাআলা, যার মিজানের নেকের পাল্লাটা ওজনদার হয়ে যাবে। আমাদের নেকের পাল্লা ওজন করতে আমাদের মনে চাই কি চাই না? চাই কি চাই না? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের প্রথম হাদিস আছে নিয়তের হাদিস। যে কোনো কাজ করব, নিয়ত খালিস রাখবো কি রাখবো না? নিয়ত সুন্দর রাখবো কি রাখবো না? নিয়ত যদি সুন্দর হয়, আল্লাহর কাছে সেটা পছন্দের। নিয়তের মধ্যে যদি গলত থাকে, তাহলে সব বাদ। আমি যে কথাটা বোঝানোর জন্য এই কথাটা বলছি। এবং তিনি বুখারী শরীফের সর্বশেষ হাদিস আনছে, আমলে সলের হাদিস, নেক কাজের হাদিস। ও হাদিসে রাসূলুল্লাহ কি বলছে একটু শুনেন আপনারা। আল্লাহর নবী বলে, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, খফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান। সরকার দো আলম নবী ইরশাদ করেন, এমন দুইটা কালিমা আছে যা দয়াময় আল্লাহর কাছে খুবই পছন্দের, উচ্চারণে খুব হালকা, মিজানের পাল্লায় সেটা অনেক ওজনদার। সাহাবায়ে কেরাম দিওয়ানা হয়ে গেল কালিমা দুইটা শোনার জন্য। ওগো আল্লাহর নবী, কালিমা দুইটা কি? আল্লাহর রাসূল বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নাম্বার সুবহানাল্লাহিল আযীম। এখানে আমরা যারা আছি, এমন কে আছে কালিমা দুইটা পারি না? পারি না আমরা সবাই ইনশাআল্লাহ। তাহলে এই কালিমা দ্বারা মিজানের পাল্লা ওজনদার হবে। তাহলে পড়বো কি পড়বো না? কম পড়বো না বেশি পড়বো? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের মালিক বানাইছে, ইমানের মতো নিয়ামত দান করছে। এবার আমরা নেক কাজ দিয়ে, নেক আমল দিয়ে এটাকে সাজাবো। জোরে বলি ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। জোরসে বলেন ইনশাআল্লাহ। এই ইমান যেন চুরি চুরি করে না নিয়ে যায়, খেয়াল রাখার দরকার আছে না নাই? ইমান যেন ডাকাতি করে না নিয়ে যায়, খেয়াল রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের খেয়াল রাখার তৌফিক দান করে। জোরে আওয়াজ করে বলেন আমিন। এই মাদ্রাসাটা হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছে। আপনারা খুশি হয়েছেন? হয়েছেন?
সারা বাংলাদেশে ঘুরি, বিভিন্ন মাদারিসে যাই, মাদ্রাসাগুলোতে যাই। এই গ্রামের মধ্যে আপনারা এত সুন্দর মাদ্রাসা করছেন, অবাক হয়ে গেলাম দেখে, দিলটা ভরে গেছে দেখে, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাটা টিকে থাকুক, আমরা চাই কি চাই না? চাই কি চাই না? হ্যাঁ, টিকে থাকলে আজকে আরিফ বিন হাবিব সাহেব হুজুর আসছে, গতকালকেও কাজী ইব্রাহিম, এদেরকে পাওয়ার জন্য কত সময় অপেক্ষা করা লাগে। এরকম ওলিদেরকে পাওয়ার লেগে, ওলিদেরকে পাওয়া যায় না, তার কারণ তারা বড় মানুষ, তারা অনেক ব্যস্ত, অনেক বিজি। তো এই মাদ্রাসা হওয়ার বরকতে তারা আসছে। তাহলে এই মাদ্রাসাটা টিকে থাকুক, আমরা চাই কি চাই না ভাই? তাহলে মাদ্রাসার জন্য হুজুর আসার আগে একটু দান সাদাকার আমল হয়ে যাক। আসেন না, 5000, 10,000 কিছু টাকা মাদ্রাসার লেগে দেন, একটু দোয়া করি।